শ্রেষ্ঠত্ব কোনো অর্জন তাদের থাকে না। থাকে? ফেরাউনের নাম তো আছে, নাই? আবু জেহেলের নাম তো আছে, আছে না? নমরুদের নাম তো আছে। কিন্তু একটা হলো ঘৃণিত ইতিহাস, আর একটা হলো মানুষের ভালোবাসা, হৃদয়ের জাগানো ইতিহাস। দুইটা দুই রকম। আপনি কোনটা চান, আমি কোনটা চাই, আমরা কোনটা চাই? মানুষ মরে যাওয়ার পরে গালি দেখ, এই ইতিহাস রচিত করতে চাই? কথা বলে অন্তত মানুষজন আফসোস করে লোকটা ভালো ছিল। আল্লাহর কসম, কোন মানুষ যদি তার হৃদয় থেকে আপনার গুণের দিকটাকে যদি বলে লোকটা ভালো ছিল, এর থেকে আপনার নাজাতের জন্য বড় কার্যকারী ভূমিকা আর কোনো কিছুই পালন করতে পারে না। যদি আপনি একটা ভালো আচরণ করে যান, কিয়ামতের ময়দানে সবচাইতে বেশি উপকারিত আপনার ওইটা হবে, আপনার একটা ভালো আচরণ, আপনার একটা ভালো আচরণ। আমরা কোনটা করব? ধর মার খা, আসি আর কয়দিন দুনিয়া খাইয়া যাই। কথা ঠিক না? করা যাবে এগুলা? যাবে না। আর দ্বিতীয় কথা হলো, ইসলামের কোনো ক্ষতি হয় এমন কোনো কাজ করা যাবে? ইসলাম জিন্দা হোক এমন কোনো, ইসলাম জিন্দা হোক এমন কোনো কাজ করা যাবে না। দরকার কেমনে? শোনেন, আমার মতো সলিমুদ্দিন ইমাম বর্তমান বাংলাদেশে, আল্লাহ মাফ করুক, বোঝার জন্য বলছি, পাঁচ লক্ষ মসজিদ। ঠিক আজ জুমার দিন একই টাইমে ন্যায় এবং অন্যায়, সত্য এবং মিথ্যার পার্থক্যর আলোচনা হচ্ছে। হচ্ছে কি হচ্ছে না? পাঁচ লক্ষ ইমাম কণ্ঠ উজাড় করে বলছে, কাজ হচ্ছে? বরঞ্চ যত বলে দিন তত আরো উল্টে চলে। দিন কোন দিকে যায়? উল্টে দিকে। হুজুররা ডাক দে, বাবা ভালো পথে আসো। যে মানুষটাকে ডাকে ভালো পথে আসো, সে দেখি স্লিপ খাইয়া আর উল্টে দিকে একশো আশি মাইল স্পিডে দৌড়াইতেছে। কথা ঠিক না? তার মানে বোঝা গেল এই হুজুরদের কথায় কাম হবে না, এর থেকে বড় হুজুর লাগবে, এর থেকে বড় হুজুর লাগবে। সেই হুজুর যদি ওই সংসদের মধ্যে দাঁড়ায়া বলে এটা করা যাবে না, ওইটাই বাস্তব।
ওইটাই কি? ওইটাই বাস্তব। এই হুজুরের বড় হুজুরগুলোর লাগবে, মানে এই হুজুরের বড় হুজুরগুলোরে আনতে হবে তো, আনতে হবে না নাকি? আনতে হবে তো। কেরা আনবে? চ্যাটার্জি, ব্যানার্জি, মুখার্জি, চট্টোপাধ্যায়, মুখোপাধ্যায়, সেনগুপ্তরা এরা আনবে? কারা আনবে? জোরে আমাদেরকে আনতে হবে। না কি জবাব দিবেন? কপালটা তো জমিনে ঠেক দিয়ে বলেন সুবহান রাব্বিয়াল আলা, আর সেজদা থেকে উঠিয়ে যে অন্য কিছু চান, কেমনে হবে? ন্যায়ের পথে থাকেন, অন্যায় কিছু করবেন না, অন্যায়ের পথে যাবেন না। সবসময় চেষ্টা করবেন কারো উপকার করতে না পারেন কিন্তু কারো ক্ষতি করবেন না। এই নীতিতে থাকেন না যে আমার দ্বারা উপকার না হোক কিন্তু আমার দ্বারা যেন কারো ক্ষতি। মানুষের অভিশাপ যেমন দোয়া যেমন কার্যকর, অভিশাপটাও কি কার্যকর। তাহলে এটা করা যাবে? এটাই ছিল কারবালার ইতিহাসের মূল শিক্ষা। এক, মিথ্যার সাথে কখনো আপোষ করা, জোরে। দুই, সত্যের উপর সবসময় অটল থাকতে হবে। কিসের উপর? তিন, জুলুম এবং জালেমের জালেমকে সবসময় প্রতিরোধ করা করতে হবে। কি করতে হবে? জুলুম এবং জালেমকে কি করতে হবে? প্রতিরোধ করতে হবে। চার, মিথ্যার বিরুদ্ধে সংগ্রাম করতে হবে। কয়টা গেল? পাঁচ, জান এবং মাল দিয়ে আল্লাহর রাস্তায় সব সময় ত্যাগ স্বীকার করতে হবে। এটা কেমন? একটা অসহায় মানুষ আছে আপনার পাশে, আপনি তাকে একটু সহযোগিতা করেন, কথা ঠিক না? এইভাবে অনেক কিছু আছে, বিভিন্ন মানুষের উপকার যা আসে তাই। এরপরে পরাজয় মানেই কিন্তু ঠকে যাওয়া নয়, পরাজয়ের অপর পিঠ হলো বিজয়। পরাজয়ের অপর পিঠ কি? বিজয়। এটা মনে রাখতে হবে। সাময়িক কষ্ট এটা কষ্ট না। আল্লাহ যেন সমস্ত কষ্টকে লাঘব করে সুন্দর জীবনযাপন করা এবং কারবালার ইতিহাস থেকে এই ছয়টা বিষয় যেন আমাদেরকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করে। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।